আপনি কি জানেন শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডেই সেরে যায়? পৃথিবীর কোন দেশে কোনো মন্দির মসজিদ নেই? কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? কত বছর পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে? অপশান এ পেয়ারা, বি আঙ্গুর, সি বেদানা নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর সি বেদানা। পৃথিবীর কোন দেশে কোনো মন্দির মসজিদ নেই? Option A Cuba, B Mexico, C Slovakia নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তর সি স্লোভাকিয়া। কোন পাতার রস শরীরে মাখলে মশা কামড়াবে না? অপশান এ নিম পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর সি পুদিনা পাতা। কোন দেশের ইন্টারনেট স্পিড সবচেয়ে বেশি স্পিডের হয়? Option A America, B Russia, C Japan নাকি ডি দক্ষিণ কোরিয়া? সঠিক উত্তর ডি দক্ষিণ কোরিয়া। চায়ের সাথে কি খেলে গ্যাস বা অ্যাসিডিটির সমস্যা দূর হয়? অপশান এ লেবু, বি এলাচ, সি আদা নাকি ডি গুড়? সঠিক উত্তর সি আদা।
দুধের সঙ্গে কি খেলে শরীর থেকে সকল বিষাক্ত পদার্থ বেরিয়ে যায়? অপশান এ চিনি, বি রসুন, সি বাদাম, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর বি রসুন। কত বছর পর থেকে মানুষের উচ্চতা ধীরে ধীরে কমতে থাকে? অপশান এ পঞ্চাশ বছর, বি চল্লিশ বছর, সি ত্রিশ বছর, নাকি ডি পঁচিশ বছর? সঠিক উত্তর বি চল্লিশ বছর। পৃথিবীর কোন দেশে ইউটিউব চালানো নিষিদ্ধ? অপশান এ চীন, বি রাশিয়া, সি কানাডা, নাকি ডি আমেরিকা? সঠিক উত্তর এ চীন। কোন ফল নিয়মিত খেলে কিডনিতে কখনো পাথর হবে না? অপশান এ কলা, বি আপেল, সি খেজুর, নাকি ডি ডালিম? সঠিক উত্তর সি খেজুর। কোন ফল খেলে শরীরের দ্রুত ক্যালসিয়াম বৃদ্ধি পায়? অপশান এ কমলা, বি আপেল, সি আনারস, নাকি ডি খেজুর? সঠিক উত্তর ডি খেজুর। দর্শক, এই প্রশ্নটি আপনাদের জন্য। লুডো খেলা কোন দেশে আবিষ্কার হয়েছিল? অপশান এ ইংল্যান্ড, বি চীন, সি ভারত, নাকি ডি পাকিস্তান? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুরের চাষ করা হয়? Option A Afghanistan, B Indonesia, C Saudi Arab, নাকি ডি নেপাল? সঠিক উত্তর সি সৌদি আরব।
কোন ফল খেলে মুখের দুর্গন্ধ সহজেই দূর হয়? অপশান এ পেঁপে, বি আঙ্গুর, সি কলা, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। মার্কিন যুক্তরাষ্ট্রের পতাকায় মোট কতগুলি তারা আছে? অপশান এ বিশটি, বি ত্রিশটি, সি চল্লিশটি, নাকি ডি পঞ্চাশটি? সঠিক উত্তর ডি পঞ্চাশটি। প্রতিদিন সকালে খালি পেটে কি খেলে লিভারে জমে থাকা ময়লা দূর হয়? অপশান এ আদা, বি মধু, সি গরম পানি, নাকি ডি ঠান্ডা পানি? সঠিক উত্তর সি গরম পানি। কোন মশলা সমস্ত রোগের ঔষধ হিসেবে কাজ করে? অপশান এ দারুচিনি, বি লবঙ্গ, সি কালোজিরা, নাকি ডি এলাচ? সঠিক উত্তর সি কালোজিরা। শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে সেরে যায়? অপশান এ কপালে, বি দুই ভ্রুর মাঝখানে, সি আঙ্গুলে, নাকি ডি পায়ের তলায়? সঠিক উত্তর বি দুই ভ্রুর মাঝখানে। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান এ টক, বি ঝাল, সি মিষ্টি, নাকি ডি তেতো? সঠিক উত্তর বি ঝাল। কি খেলে মেরুদণ্ডের ব্যথা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়? অপশান এ লেবু, বি কলা, সি আমলকি, নাকি ডি আঙ্গুর?
সঠিক উত্তর ডি আঙ্গুর। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।